আসসালামু আলাইকুম। এরকম একটা রেসিপি হলে গরম গরম ভাতের সাথে এক প্লেট ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। তো আজকে আমি একটা নাম না জানা মাছ রান্না করব। রাইসার বাবা বাজার থেকে নিয়ে আসলো সাগরের মাছ। তো আসলে নাম জানি না আমি, কি যেন একটা বলছিল, তবে দেখতে হুবাহুব ইলিশ মাছের মতো, কিন্তু ইলিশ মাছ না। তো যাই হোক, আমি একদম মাছটা কেটে কুটে সুন্দর করে পরিষ্কার করে তারপর হচ্ছে একটু হলুদ আর একটু মরিচ মাখিয়ে রাখবো, আর হচ্ছে একটু লবণ। তো আমি একদম তরতাজা দুইটা বেগুন নিয়েছি, যেহেতু এটা স্বাদ নাকি একদম ইলিশ মাছের মতো। রাইসার বাবা বলল যে এটা খেতে একদম ইলিশ মাছের মতোই, হুবাহুব ওই রকমই টেস্ট, আর এটাও সাগরের মাছ। তো যাই হোক, আমি এর জন্য দুইটা বেগুন নিয়েছি। ভাবলাম ইলিশ মাছের মতো যেহেতু টেস্ট, তো বেগুন দিলে আরও বেশি টেস্ট লাগবে। তো এই জন্য তারপর হচ্ছে আমি হলুদ মরিচ আর লবণটা সুন্দর করে মাখিয়ে একটু রেখে দেব। তারপর হচ্ছে মাছগুলো আমি একটু ভেজে নেব, একদম কড়া ভাজা করব না, হালকা একটু ভেজে নেব, যেহেতু একদম তাজা ছিল মাছটা। তো তারপর হচ্ছে মাছগুলো ওলট পালট করে দেব। আর যেহেতু আমি আসলে এই মাছটা কখনো খাইনি, এই ফার্স্ট টাইম ট্রাই করব। তো পরে খাওয়ার পর আসলেই আমার কাছে মনে হয়েছে এটার টেস্ট একদম ইলিশ মাছের মতো। এটা রান্না করে যদি কাউকে দেওয়া যায় তো সে ভাবতেই পারবে না যে এটা ইলিশ মাছ খাচ্ছে না অন্য মাছ খাচ্ছে। আসলে দেখতেও একরকমই, কিন্তু একটু লম্বা টাইপের হয়। ইলিশ মাছটা একটু পা মানে পাশে একটু চ্যাপটা টাইপের হয়, আর এটা একটু লম্বা টাইপের, কিন্তু একদম দেখতে সব কিছু একদম ইলিশ মাছের মতো। আর এটা থেকে আমি তৈলি যখন ভাজছি তখন সেন্টটাও বের হয়েছে ইলিশ মাছের মতো। তো যাই হোক, তারপর হচ্ছে আমি এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচানো আর তিনটা চারটা কাঁচামরিচ একটু এর সাথে ভেজে নেব। কাঁচামরিচগুলো আমি আস্তাই দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে একটু হালকা বাদামি করে যখন ভাজা হয়ে যাবে, হলুদ গুঁড়ো আর অল্প পরিমাণে আধা চামচ আমি মরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা, কারণ যেহেতু আমরা শুকনো মরিচের গুঁড়াটা একটু কম খাই এজন্য একদম অল্প পরিমাণে দিয়ে দিয়েছি। যারা একটু ঝালটা বেশি খাবে একটু বেশি পরিমাণে দিবে। তারপর হচ্ছে দুইটা টমেটো দিয়ে দিয়েছি, কারণ টমেটো ছাড়া চলেই না, মাছ রান্না করলে আমার টমেটো না দিলে মনে হয় কেমন যেন একটা। তারপর হচ্ছে আমি অল্প পরিমাণে একটু ঝোল দিয়ে দিয়েছি, আর যে ভাজা মাছগুলো রেখে দিয়েছিলাম মাছগুলো এর ভিতরে দিয়ে সামান্য পরিমাণে ঝোল দিয়ে এটা একদম মাখো মাখো করে রান্না করব, এটাতে বেশি ঝোল রাখবো না। তো এই তো, তারপর হচ্ছে যখন বলক চলে আসবে তখন হচ্ছে চুলাটা অফ করে দেব। তো এই তো আমার ফাইনাল লুক, মাছটা রান্না করা হয়ে গেছে। আসলে অসম্ভব মজা হয়েছিল। তো রান্নার পর আমি আসলে যখন ভাত খেতে আসছি তখনই কারেন্টটা চলে গেছে। তো যাই হোক, পুরো ভিডিওটা না টেনে দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তবে এখন আমি বিদায় নেব। আল্লাহ হাফেজ।